হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার নতুন এমব্রয়ডারি মেশিনটি দিয়ে আমার বেবির জন্য একটি হিজাব এমব্রয়ডারি সেলাই দিয়ে ডিজাইন করব, আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে আমি হিজাবের মুখের মাপটি নিয়ে নিচ্ছি আর ক্যাপের মাপটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ক্যাপটিকে একটি সেলাই দিয়ে আটকে নিচ্ছি, কারণ এখানে চার ভাঁজ যদি সেলাই করতে যাই তাহলে কিন্তু একটু এলোমেলো হয়ে যাবে, যার জন্য আমি এখানে একটি সেলাই দিয়ে আগে আটকে নিয়ে তারপরে আমি হিজাবের সাথে জয়েন করে নিচ্ছি। ক্যাপটি লাগানো কমপ্লিট করে নিয়েছি। এখন আমি হিজাবের রাউন্ডে এমব্রয়ডারি করে নেব, এই জন্য আমি এখানে আগে একটু সেলাই করে আটকিয়ে নিচ্ছি। তারপরে রাউন্ডের মধ্যে দেখুন আমি এখানে আধা ইঞ্চি করে দুইটি ভাঁজ দিয়ে নিয়েছি। হিজাবের নিচের রাউন্ডে কিন্তু একবারে চিকন করে সেলাই করে নিতে হয়। এখানে আমি এমনভাবে ভাঁজ দিয়েছি যেন তিনটি ভাঁজ হয়, আর এই ভাঁজের মধ্যে আমি এমব্রয়ডারি সেলাইটি করে নেব। যত মোটা হবে কাপড় তত এমব্রয়ডারি সেলাইটা একটু ফিনিশিং হবে। হিজাবটি সেলাই করে নিয়ে তারপরে আমি একটু আয়রন করে নিচ্ছি। আয়রন করে নিলে কি হবে, একটু এমব্রয়ডারি সেলাইটা একটু সুন্দর হবে, ফিনিশিং হবে। তারপরে দেখুন এখানে আমি কত নাম্বারে সেলাইটা দিব সেই নাম্বারটি আমি খুঁজে নিচ্ছি। দেখুন লাভ সেলাইটি হচ্ছে 31 নাম্বার, আর আমার ফিট লাগাতে হবে কিন্তু এ। তারপরে দেখুন এখানে আমি প্রথমে প্লাস চিহ্নতে টিপ দিয়েছি, 30-এর ঘরে গেছে। এখন আমি এখানে প্লাসে টিপ দিলে এক এক করে বাড়বে। এখন 35 হয়ে গেছে, আমার লাগবে 31, আমি 31-এ আসবো। মাইনাসে টিপ দিলে এক এক করে কমবে, আর প্লাসে টিপ দিলে এক এক করে বাড়বে। এখন দেখুন আমার 31 নাম্বার সেলাইটা কিভাবে হচ্ছে। প্রথমে আমি হিজাবের রাউন্ডে এমব্রয়ডারি করে নিচ্ছি লাভ সেলাইটি দিয়ে। আর এই সুন্দর সেলাইগুলো করার জন্য অবশ্যই আপনাদেরকে কাপড়ের নিচে কাগজ দিতে হবে। আমি পুরোটা রাউন্ডের মধ্যে চিকন করে কাগজ কেটে তারপরে নিয়েছি, যতটুকুর মধ্যে আমার সেলাই পড়বে ততটুকু আমি কাগজ কেটে নিয়ে কাপড়ের নিচে দিয়ে নিয়েছি। অবশ্যই কাগজ দিতে হবে, নয়তো কিন্তু আপনার সেলাইটা ফিনিশিং হবে না, কাপড়টা কুঁচকে যাবে।
আর এই মেশিনের টিউটোরিয়াল জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি যতটুকু জানি আপনাদেরকে আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেলাই সম্বন্ধে যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু উপকারে আসে তাহলে একটি লাইক দিয়ে দিবেন আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা চাইলে এইভাবে আমার মতো বাচ্চাদের জামার সাথে ম্যাচিং করে বা সালোয়ারের সাথে ম্যাচিং করে এইভাবে সুতা দিয়ে হিজাবের মধ্যে এমব্রয়ডারিগুলো করে নিতে পারেন। আর দেখুন এখানে একটি সুতা কাটার আছে, সুতাটাকে এভাবে কাপড়টিকে এভাবে টান দিয়ে সুতাটাকে কেটে আমার হিজাবটার পুরো রাউন্ড সেলাই করে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি হিজাবের ক্যাপটা সেলাই করে নেব এই লাভ ডিজাইনটি দিয়ে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। যেখানে আমাদের মুখটি আটকানোর জন্য সেলাই করব ওখান থেকে আমি এই লাভ ডিজাইনটি করে নিচ্ছি। দেখুন প্রথমে আমি এই যে কাগজটি দিয়ে নিচ্ছি, কাগজ ছাড়া কোনো রকমই কিন্তু সেলাই করা যাবে না। হিজাবটি কেমন হয়েছে এবং হিজাবের মধ্যে সেলাইগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা চাইলে আমার মতো এইভাবেই জামার সাথে ম্যাচিং করে সোনামণিদেরকে ডিজাইন করে জামাগুলো, জামা, হিজাব, সালোয়ার বানিয়ে নিতে পারেন। অনেকগুলো লেচে টাকা বেঁচে যাবে। মাত্র 5 টাকার একটি সুতার রিল কিনলে কিন্তু আপনি এভাবে অনেক সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন।